নতুন এক ফিসাবের নাম হচ্ছে হুজুর ইসা কথা কইনা দি মাগমা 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 ফেসবুকে যায় যে খান্দি যায় খালি মুর্শিদ আমার হুজুর ইসা ওরে বাপ রে বাপ বাপ লাইছে শেষ কইরা দিছে একেবারে খালি হুজুর এই নাম আমি প্রথম শুনছি এক বক্তার জিকির থেকে যে হুজুর ইসাও একজন আছে এখন ভালো কথা হুজুর দিছে কয়েকজন বক্তা আমি শুধু আপনাদেরকে ঘুমন্ত গুমন্ত জাগ্রত করার জন্য কথাগুলি বলতেছি দায়িত্ব আমাদের বলা মানা না মানা দায়িত্ব দায়িত্ব কি বলা আমার আমি বলতেছি আমি হুজুরি ব্যাখ্যা দিতে আবার শুনলাম দুইজন এর মধ্যে সবচেয়ে আপনার এই এদের গ্রুপের যাকে মোটামুটি মানুষ মনে করে যে কিছু আছে এর বক্তব্য বুঝতে পারছি যে গাজা খায় এর ভিতরে যে উন ছিলাম আছে এটাও ভুল এও গাজা খায় এর মধ্যে হলো গিয়া জিহাদি একজন আছে হে ব্যাখ্যা করতেছে যে হুজুরি সাহেব একজন ফিরা ছিল ব্রাহ্মণ বাড়িয়ার সে নাকি এক নদীর ফারে বৈশা গিয়া এই বুড়লিটা ফাটত ওই যে ফেট ফাইরা ভিতরের লুদুরি বুদুরি বাইর কইরা নদীতে দইত দইয়া বলে আবার সুন্দর করে ফিটিং করে লাগাই নিত উনি বড় বুজুর্গ হে ব্যাখ্যা দিতাছে আমি মনে রাখি আয় হায় হায় এতদিন বুঝতাম যে কিছু একটা মনে আছে ভিতরে ইডাও নাই শুধু সাবার জুড়ে চলতেছে হ্যাঁ আপনারা ব্রাহ্মণ আমরা বড় হুজুর ফখরে বাঙ্গাল সহ হুনছেন নি আর ফ্যাট কাটটা লুদুরি বুদুরি বাই করতে তে কুনানের জোড়ায় বলে ফ্যাট কাটটা বলে লুদুরি বুদুরি বাই করছে এ বলে কামেল ফির এটা আপনারা হচ্ছে না কিন্তু হেরা বয়ান করতেছে ফ্যাট কাটটা সব বাইর করে দুই আবার লাগাই লাগাইছে কথা বুঝতেছেন এগুলা বইলা মানুষকে ইমোশনাল কইরা মানুষের কাস্তিকা গুরুডি লিয়া যায় আয় বাবার দরবারে গুরু বাবায় হুজুর হুজুর দোমন্ত ঈমান জাগ্রত করার জন্য বলছি কোন মানুষ যদি এমনটাই করত যেটা আমার নবীরে আল্লাহ কুদরতি জীবরাইলের মাধ্যমে কড়াইছে ঠিক নেই জিব্রাইলের মাধ্যমে নবীরে সিনাসাক পড়াইলো আর হুজুরি সাহেব নিজেই ফেট কাটা ফ্যাট কাটটা কাটা নিজেই লুদুরি বুদুরি আবার কোন জায়গার দয় নদীতে যেখানে মানুষ হাগে মু তুই ভানিতে দয় দইয়া আবার ফেট লাগায় তো এই সমস্ত কথা বইলা মানুষের ইমান নষ্ট করতেছেন আবার আপনার বিরুদ্ধে কথা কইলে হেরা গালাগালি শুরু করে আমার কথা হলো ভাই নিজের বিবেক তল্লা দিছে আমি আপনি তো মানুষ এই মানুষের ফ্যাট কেটে লুদুরি বুদুরি আবার লাগায়া দে এটা আপনারাই শুনলেন সারা পৃথিবীর কেউ শুনলো না কথা কই না দি আপনারা নীরবতায় বোঝা যায় আপনারা শুনছেন ইরম ঘটনা কথা কই না আমি জানি এটা বামনবাড়িয়া কিনা গাজাঘুরি কথা বামনবাড়িয়ার মাঝে খায় না কথা ঠিক নেই আমাদের পক্ষে বাঙ্গাল ছিল বড় হুজুর আছিল আজ পর্যন্ত তো ইরম কেরামতি আমরা اونছি না হ্যাঁ라 যদি কইতো তাও একটু বিশ্বাস করার খাতাস গেলাম কইলে হন যেমন তেমন বুঝুর না হের আর এরকম কেরামতি বাড়িল না আর হুজুরি শাহ নাম শুনছে আমি এদিন জি গিরো চুবিনা এর আগে হিসাবে নাম শুনছিলাম এই আমি আপনাদেরকে যারা বলতে চাই বলুন যদি নবী হই দূরে যা এমন উন্মতের দরকার নাই হুজরি শাহ বাছাইবো বাছাইব হুজরিশাহ আ মনে মনোযোগ দিয়া শুনে কেমন তেরি কঠিন একমাত্র সুবারিশের অর্ডার যদি কাউরে দেয় রে আমার নবীরে সুবারিশের অর্ডার দেওয়া হবে আল্লাহর আল্লা থেকে নিয়ে পর্যন্ত কোন নবী আসুন সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার সাহসটা পাবে না আপনারা কি বুঝতেছেন না কথা আওয়াজ কি ভেন্ডলো যায়